নমস্কার দর্শক, আমি সব্যসাচী SG ASTRO VISION আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরব সেই বিষয়টি আমি দেখেছি এবং এটি প্রমাণিত সত্য একটি গ্রহযোগ। সেই যোগটি বলার আগে একটা বিষয় আপনাদের বলা দরকার, সেটা হচ্ছে আমাদের কর্ম তিন রকমের হয়: সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম আর ক্রিয়ামান কর্ম। অর্থাৎ আমরা বর্তমানে যা ভোগ করছি, আমাদের সঙ্গে যা ভালো বা মন্দ যা ঘটছে, সবই কিন্তু আমাদের সঞ্চিত কর্ম এবং প্রারব্ধ কর্মের ফল। কিন্তু এই সঞ্চিত কর্ম প্রারব্ধ কর্মের ফল তো আমরা ভোগ করছি, কিন্তু এই কর্ম যে ফল আমরা ভোগ করছি তাকে কিছুটা হলেও প্রভাবিত করা যায় আমাদের ক্রিয়ামান কর্মের মাধ্যমে। অর্থাৎ আমাদের যে 10th house, ওই 10th house হচ্ছে আমাদের ক্রিয়ামান কর্মের ঘরের, মানে ক্রিয়ামান কর্মের সঙ্গে যুক্ত। অর্থাৎ আমরা বর্তমানে কি কর্ম করছি সেটি কিন্তু আমাদের জীবনকে অনেকখানি প্রভাবিত করছে। আমরা যে জন্মগ্রহণ করেছি সেই জন্মগ্রহণ করার কারণ তো অবশ্যই আছে। আমরা অতীতের কোনো কর্মফল ভোগ করছি সঞ্চিত কর্মের জন্য বা প্রারব্ধ কর্মের জন্য, সেটা তো ভোগ করছি, কিন্তু আমাদের যে পরবর্তী জন্মটা হবে সে পরবর্তী জন্মটা আমাদের কীরকম হবে সেটা তো আমাদের এই বর্তমান কর্মের উপর নির্ভর করছে, অর্থাৎ ক্রিয়ামান কর্মের উপর। যে ক্রিয়ামান কর্মের ফল আমরা ক্যারি ফরওয়ার্ড করে আমরা আমাদের নেক্সট বার বা পরবর্তী জন্মতে আমরা নিয়ে যাব। যাই হোক, এটি কোনো কার্মিক ভিডিও নয়। তো আমাদের জন্মকুণ্ডলিতে এই 10 নম্বর ঘর, যেটি ক্রিয়ামান কর্মের সঙ্গেও যুক্ত, এই 10 নম্বর ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘর। অর্থাৎ আমাদের যখন জন্ম হয়েছে তখন আমরা কোনো না কোনো কর্ম তো করব, কিন্তু আমাদের প্ল্যানেট গ্রহ যদি আমাদেরকে সাপোর্ট করে তবে আমরা কোনো ভালো কর্ম বা খারাপ কর্ম এই দিকে অগ্রসর হই, সেটা প্ল্যানেটারি কম্বিনেশন তৈরি করে। আমাদের জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ গ্রহযোগ আছে, সেই গ্রহযোগটার নাম হচ্ছে, এটাকে অন্ধ কুন্ডলী বা Blind Kundali হিসাবে অভিহিত করা হয়। আবার বলছি, অন্ধ কুন্ডলী বা Blind Kundali. তো এই অন্ধ কুন্ডলী বা Blind Kundali কাকে বলে? অন্ধকুণ্ডলী হচ্ছে সেই কুণ্ডলীকেই বলা হয় যদি আপনার 10th হাউসে 10 নম্বর ঘরে দুটি গ্রহ বা দুটি গ্রহ থেকে বেশি, অর্থাৎ দুই বা তার বেশি গ্রহ অবস্থান করে যারা একে অপরের শত্রু, তখন এটাকে বলা হয় অন্ধ কুন্ডলী বা Blind Kundali. এবার এটার ব্যাখ্যাতে আসা যাক। আপনার 10 নম্বর ঘরে দেখা গেল দুটি প্ল্যানেট বসে আছে বা তার বেশিও থাকতে পারে, কিন্তু প্রত্যেকটি প্ল্যানেট একে অপরের শত্রু। অর্থাৎ দেখা গেল রাহুর সঙ্গে বৃহস্পতি বসে আছে, বা রবির সঙ্গে রাহু বসে আছে, বা চন্দ্রকেতু বসে আছে, বা মঙ্গল বুধ বসে আছে, বা রবি শুক্র বসে আছে। অর্থাৎ এমন দুটি প্ল্যানেট বা তিনটি চারটি যা খুশি প্ল্যানেট, কিন্তু দুটো অবশ্যই হতে হবে মিনিমাম, যারা একে অপরের শত্রু। অথবা আপনার ফোর্থ হাউসে যদি স্যাটার্ন বসে থাকে, শনি, এবং শনির দৃষ্টি যদি 10th হাউসে পড়ছে এবং 10th হাউসে যে প্ল্যানেট বসে আছে তারা শনির শত্রু, সেক্ষেত্রে আপনাদের প্রফেশনাল লাইফকে সেটেল হতে দেবে না। অর্থাৎ আপনাকে আপনার যেটা প্রফেশনাল লাইফ আপনাকে নষ্ট করে দেবে, আপনাকে স্থায়িত্ব দিবে না, আপনাকে বারবার কর্ম পরিবর্তন করাবে, আপনাকে কর্মচ্যুতি বা কর্ম পরিবর্তন, বারবার জব চেঞ্জ করা, মেন্টালি আপনাকে স্যাটিসফাইড হতে দেবে না, আপনি জব স্যাটিসফ্যাকশন পাবেন না। যখন আপনার জন্মকুণ্ডলিতে এই ধরনের যোগ থাকবে, আপনি কোনো মতেই স্থায়িত্ব পাবেন না। আপনাকে সারা জীবন, মানে জীবনের শুরু থেকে আপনি যে কাজ করবেন, আপনি যে কর্ম করবেন, সেটিতে বারবার আপনাকে ধাক্কা খেতে হবে, আপনি কোথাও স্থায়িত্ব পাবেন না। সেই জন্যে এর নাম অন্ধ কুন্ডলী বা Blind Kundali বলা হয়। কারণ আমাদের যে জীবন, আমরা যে বর্তমান জীবন যাপন করছি, সেটা তো আমাদের কর্মের উপর নির্ভর করছে। আমরা যদি কোনো কর্ম না করি, আমরা যদি কোনো পেশার সঙ্গে যুক্ত না থাকি, আমাদের যদি আয় অর্জন সঠিকভাবে না হয়, তাহলে আমরা জীবন ধারণ করব কী করে? তাহলে তো আমার পুরো জীবনটা অন্ধের মতন হয়ে গেল। অন্ধের কাছে দিন রাত দুই সমান। এবার যে কাজ করে তার যদি প্রফেশনাল লাইফে সেটেল যদি না হতে পারে, তাহলে তার ক্ষেত্রে তো মানে দিন রাত দুই সমান, সে স্থায়িত্ব পাচ্ছে না, জব স্যাটিসফ্যাকশন পাচ্ছে না, তাহলে সে কিসের সংসার জীবন ভোগ করবে, সে কি অর্থ রোজগার করবে, সে কি সেভিংস তৈরি করবে, বা সে কীভাবেই বা তার ম্যারিড লাইফটাকে লিড করবে। অর্থাৎ সেই জন্যেই এটাকে বলা হয় অন্ধ কুন্ডলী বা Blind Kundali.
আশা করি বুঝতে পেরেছেন। এবার এটার উপায়ও আছে। উপায় এমন কোনো আহামরি উপায় না যে আপনাকে জেমস্টোন করতে হবে বা কিছু, খুব সামান্য উপায়, কিন্তু এটা রেগুলার বেসিসে করতে হবে বা ডেলি বেসিসে করুন, বা অ্যাটলিস্ট শনিবার শনিবার অবশ্যই করুন। সেটি হচ্ছে গুনে গুনে একদম 10 জন অন্ধ ব্যক্তিকে আপনাকে সেবা করতে হবে বা তাদেরকে খাবার খাওয়াতে হবে। 10 জন অন্ধকে আপনাকে সেবা করতে হবে। থ্রু আপনি মানে সেবা করছেন, আপনি খাবার খাইয়ে হোক বা তাদেরকে কোনো সাহায্য করে, যে কোনো প্রকারের সাহায্য, কিন্তু 10 জনই করতে হবে। আপনি 11 জনকেও করবেন না, 9 জনকেও নয়। 10 জন অন্ধ ব্যক্তিকে আপনি সেবা প্রদান করুন। আপনার এই কর্ম সংক্রান্ত সমস্যা বা অন্ধকুণ্ডলী, এই প্রভাব আপনার জীবন থেকে কেটে যাবে। আপনি জবে, আপনার প্রফেশনে আপনি স্থায়িত্ব পাবেন, এটা একদম গ্যারান্টি। আপনি প্রমাণ করে দেখুন, আপনি কাজটা করে দেখুন, আপনি প্রমাণ পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।